সিক্স সেমিস্টারের রেজাল্ট তোমরা হাতে পেয়ে গেছো, কিন্তু হাজার জনের হাজার রকমের সমস্যা। কি কি সমস্যা হচ্ছে দু একটি মার্কশিট তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নাও যে এরকমও তোমাদের সাথে ঘটেছে এবং কি কি ঘটেছে তোমরা কমেন্ট করে জানিয়েছিলে, তোমাদেরই কমেন্টের প্রশ্নের উত্তর দেব। তো আশা করব অনেকেই এমন কমেন্ট করেছে যাদের একই রকম, বহু স্টুডেন্ট আছে যাদের একই রকম সমস্যা হয়েছে, সেরকমই কিছু বাছাই করা কমেন্ট কিন্তু আজকের এই ভিডিওতে নিয়েছি এবং এই ভিডিওর মাধ্যমেই জবাব দেবো যে রেজাল্ট পাওয়ার পরে মার্কশিটে বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে, সেই সমস্যাটার সমাধান আসলে কিভাবে হচ্ছে। অর্থাৎ তোমাদের দেখাচ্ছে যে সেমিস্টার ক্লিয়ার হচ্ছে কিন্তু সাবজেক্টে না দেখাচ্ছে, আমি 29 পেয়েছি সাবজেক্টে একটি নাম্বারের জন্য আমাকে না দেখাচ্ছে, অর্থাৎ সেমিস্টার not clear দেখাচ্ছে। এরকম ক্ষেত্রে আমাকে কি কি করতে হবে, কি কি উপায় আছে, সব কিন্তু জানাবো এবং সবটার সমাধান করবো এই ভিডিওর মাধ্যমে। তো কিছু মার্কশিট তোমরা আগে দেখে নাও যে তোমাদের সাথে এই মার্কশিটগুলোর মিল আছে কিনা। প্রথম মার্কশিটটি দেখতে পাচ্ছ, এখানেও এই সমস্যাটি অনেকের সাথে ঘটেছে। এরপরে নেক্সট, এরকম অনেকের সাথেই ঘটেছে, এটাও দেখতে পাচ্ছ, এবং এরকমও ঘটেছে অনেকের সাথে। তো এবার আসি তোমাদের কমেন্টের প্রশ্নে। প্রথমেই যে কমেন্টটি পড়ো সেটা দেখে নাও। প্রথম কমেন্টটি এসেছে দেখো, দাদা আমার 20-23 সেশনের রাষ্ট্রবিজ্ঞানে জিইতে একটি সাপ্লি ছিল। দেখো এই স্টুডেন্টের পলিটিক্যাল সায়েন্সে সাপ্লি আছে, অন্য কারোর অন্য কোনো বিষয়ে সাপ্লি থাকতে পারে, সবার জন্য এই একই প্রশ্ন। দেখে নাও, বলছে আমি আবার পরীক্ষা দিয়েছিলাম কিন্তু আবারও সাপ্লি চলে আসছে, কি করব বুঝতে পারছি না। দেখো তুমি সাপ্লি পরীক্ষা দিয়েছিলে, সাপ্লি ক্লিয়ার হয়নি, এমতো অবস্থায় তোমার যে নাম্বারটা আছে এই নাম্বারের উপর ভিত্তি করে তুমি একটি রিভিউ করে দাও, কারণ লাস্ট অপশন হাতে এটাই পড়ে আছে রিভিউ। রিভিউ করলে যদি তোমার সেমিস্টার ক্লিয়ার হয়ে যায় তাহলে খুবই ভালো, সবার জন্যই বলছি। যদি না হয় তবে তোমাকে আরেকটি বছর ওয়েট করতে হবে, যদি ইউনিভার্সিটি একটি শেষ সুযোগ দেয় যে সাপ্লি ক্লিয়ার করার জন্য। এরকম যাদের 20-23 সেশনে আছে, যাদের 21-24 সেশন আছে, এরকম অনেকের সেশন আছে, এই সেশনের উপর ভিত্তি করেই কিন্তু তোমরা সাপ্লি পরীক্ষা দিতে পারবে যদি ইউনিভার্সিটি সুযোগ দেয়। এরপরের প্রশ্ন কমেন্টটি কি আছে দেখো, বলছে দাদা আমাকে বাঁচাও। এখানে বলছে দেখো সেশন 20-23, এই স্টুডেন্ট এরও সেশন 20-23-এর 6 সেমিস্টারে বলছে দর্শনে সাপ্লি ছিল, অনেকের অন্য বিষয়ে সাপ্লি থাকতে পারে। এবার বলছে 30 নাম্বারে কম 5 নাম্বার, অর্থাৎ খাতা রিভিউ করলে পাশ করিয়ে দেবে, 5 নাম্বার কি দেবে আমাকে? আমার কিন্তু সব শেষ হয়ে যাবে। দেখো এখানে শেষ হওয়ার কিছুই নেই, এত ভয় পাওয়ার কিছু হয়নি। তুমি খাতা রিভিউ করো, যদি তোমার খাতাতে পাশ করানোর মতো থাকে অবশ্যই কিন্তু পাশ করাবে। খাতা রিভিউ করলে সেই খাতাটা আর একবার চেক হবে, চেক করে যদি সমস্যার সমাধান হয়ে যায় তাহলে কিন্তু তুমি পাশ করে গেলে, নতুবা তোমাকে আবার পরের সুযোগের জন্য অপেক্ষা করতে হবে যে পরে যে সুযোগটা দেবে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আবার তোমাকে সেমিস্টার ক্লিয়ার করতে হবে। এবার আসি তোমাদের এবছরের যে মূল সমস্যাটা দাঁড়িয়েছে, যারা ফ্রেশার্সে পরীক্ষা দিয়েছিল তাদের একটি কমেন্ট। বলছে দাদা আমার অনার্স ছিল বিএসসিতে, এবার অনেকের আর্টসের সাবজেক্টেও থাকে, অনেকের কমার্সের সাবজেক্টেও থাকে। সবাই কিন্তু এই একটি প্রশ্নের মাধ্যমে ভেবে নাও যে তোমাদের সাথেও এই একই রকম ঘটেছে কিনা। বিএসসিতে অনার্স আছে কিন্তু 6 সেমে একটা বিষয়ে না দেখাচ্ছে, তাহলে কি করব? আমার কি অনার্স কেটে যাবে? কিন্তু ওদিকে তো আবার এসসি দেখাচ্ছে, মানে অর্থাৎ সেমিস্টার ক্লিয়ার দেখাচ্ছে। এক্ষেত্রে বলে রাখি BSc honours, BA honours, BCom honours, এই যাদের অনার্সের পেপার আছে তাদের কি হয়েছে, তাদের সেমিস্টার ক্লিয়ার করে দিয়েছে কিন্তু সাবজেক্ট না লিখে রেখেছে। এর মানে হচ্ছে যে তোমার যে অনার্সের সাবজেক্টটি ছিল ওই সাবজেক্টটি এখন আর অনার্সের সাবজেক্ট নেই। কেন নেই আর এর সমাধানটা কি? যদি আমি অনার্স রাখতে চাই তাহলে আমাকে কি করতে হবে? কারণ হচ্ছে তুমি ওই সাবজেক্টটিতে 5 নম্বর তুলতে পারো না, কিন্তু তোমার সেমিস্টার ক্লিয়ার হয়ে গেছে। এমতো অবস্থায় তুমি যদি সেমিস্টার ক্লিয়ার নাও এবছরে, তাহলে কিন্তু তোমার অনার্সের সাবজেক্ট থাকবে না, তোমার সেই সাবজেক্টটি জেনারেল সাবজেক্ট হয়ে যাবে, অর্থাৎ নর্মাল পাশের যেমন স্টুডেন্টরা পড়াশোনা করছে সেরকমই সাবজেক্ট হয়ে যাবে, অর্থাৎ অনার্স বলে কোনো সাবজেক্ট তোমার থাকবে না স্পেশালি। কিন্তু তুমি যদি সাপ্লি পরীক্ষা দাও পরের বছরে গিয়ে, অর্থাৎ তুমি চাইছো না যে আমার সাবজেক্টটা জেনারেল হয়ে যাক, আমি চাই আমার সাবজেক্টটা অনার্সেই থাক, তাহলে সেক্ষেত্রে তোমাকে প্রথম অপশন বলবো রিভিউ করো। রিভিউ করে যদি নাম্বার বেড়ে যায় তাহলে তোমার অনার্স থেকে গেল, যদি নাম্বার না আসে তাহলে কিন্তু জেনারেল থেকে গেল। এবার আসছি দ্বিতীয় অপশনে, তুমি রিভিউ করার পরে যদি নাম্বার না আসে তাহলে কি করতে হবে? সেক্ষেত্রে বলবো পরের বছরের জন্য অপেক্ষা করো, একটি বছর গ্যাপ দিয়ে তুমি সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে বসো। এই সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার ফলে যদি তোমার পাশ হয়ে যায় তাহলে কিন্তু তোমার অনার্সটা কন্টিনিউ থাকবে। নচেত তুমি যদি জেনারেল পেপারের জন্য খুশি থাকো তাহলে তোমার সেমিস্টার ক্লিয়ার হয়ে গেছে, তুমি পরবর্তী পড়াশোনার দিকে এগিয়ে যাচ্ছ। এই একটি পয়েন্ট গেল। পরের কমেন্টটি কি আছে? স্যার মেরা 29 আয়া হে, অর্থাৎ আমার 29 নাম্বার এসছে, আমি কি রিভিউ করলে একটি নাম্বার পাবো? দেখো রিভিউ করলে যে কেউ নাম্বার পায়। এক্ষেত্রে বলে রাখবো অনেকের কোশ্চেন থাকে যে রিভিউ করলে কি নাম্বার কমে যায়? যদি তোমার খাতা সেরকম থাকে যে নাম্বার কমে যাওয়ার মতো, তাহলে নাম্বার কমাবে। এরকম 100 ভাগের মধ্যে এক ভাগ হয়, তাহলে নাম্বার কি বেড়ে যাবে আমার? এরকম বলতে গেলে দেখো 100 ভাগের মধ্যে আছে যাদের 30% নাম্বার বেড়ে যায় আর 70% নাম্বার একই থাকে, অর্থাৎ নাম্বারে কোনো পরিবর্তন হয় না। তো এক্ষেত্রে বলবো তোমার যদি খাতা সেরকম থাকে, পরীক্ষার খাতা যদি সেরকমই গোছানো থাকে, তাহলে তুমি হয়তো এক নাম্বার পেয়ে যেতে পারো, সেটা রিভিউ করলে তুমি বুঝতে পারবে।
এরপরে আসছে না এর মিনিং কি, একটু আগেই বলে দিয়েছি যে তোমার সেমিস্টার ক্লিয়ার হয়নি, SNC। আর একটা বিষয় যে অনেকের আছে SNC দেখাচ্ছে, অর্থাৎ সেমিস্টার not clear. এরকম কাদের ক্ষেত্রে দেখাচ্ছে? যারা পাশের স্টুডেন্ট আছে জেনারেল, তাদের ক্ষেত্রে সাপ্লি পেলে কিন্তু সেমিস্টার not clear দেখাচ্ছে। তাদের কিন্তু ওই অনার্সের সাবজেক্ট যেহেতু নেই তাই জেনারেল হওয়ার সম্ভাবনা নেই, তাদের দেখাচ্ছে যে সেমিস্টার not clear. এটা বোঝা গেল। এবার আসছি না এর মিনিং কি। দয়া করে জানিও যে 6 সেমে সেমিস্টার ক্লিয়ার দেখাচ্ছে কিন্তু একটি বিষয় না দেখাচ্ছে। এই কিছুক্ষণ আগের যে কমেন্টে আমি পড়ছিলাম সেই কমেন্টের প্রশ্নের সঙ্গে তোমারও একই উত্তর যে তোমার অনার্সের পেপার থাকছে না, জেনারেল হয়ে গেছে, কিন্তু তুমি যদি অনার্সের পেপার রাখতে চাও তাহলে সাপ্লিমেন্টারি পরীক্ষা দাও, নাহলে রিভিউ করে যদি নাম্বার বেড়ে যায় তাহলে তোমার অনার্স টিকে যাবে, নচেত তোমাকে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। লাস্ট কমেন্ট, সাপ্লি এসেছে কি করব? দেখো সাপ্লি এলে তোমাকে রিভিউ করতে হবে, আর রিভিউ করে যদি নাম্বার না আসে তো তোমাকে ফাইনালি সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে যদি ইউনিভার্সিটি সুযোগ দেয়। সেক্ষেত্রে তোমাদেরকে ইউনিভার্সিটি নোটিশ দেয় প্রত্যেক পরীক্ষার আগে কারা ফর্ম ফিল আপ করতে পারবে কারা পারবে না। সেক্ষেত্রে তোমাদেরকে বোঝা যাবে যে তুমি পরের বার সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে পারবে কিনা। অবশ্যই আশা করব একটি সুযোগ তোমাদেরকে দেবে। যতদিন না NEP 6 semester আসে ততদিন কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে, এটুকু অন্তত ধরা যাচ্ছে। তো আশা করব এই প্রশ্নের মাধ্যমে যে উত্তরগুলো দিয়েছি বা সমাধান করার চেষ্টা করেছি এই প্রশ্নগুলোর, আশা করব এই উত্তরগুলো পেয়ে তোমরা একটু খুশি হয়েছো বা এই ব্যাপারটা তোমাদের কাছে খোলসা হয়েছে যে কি হতে চলেছে। তো এরকমই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে DS suggestion পরিবারে যুক্ত হয়ে যাও।